Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আজকে আবারও চলে এসেছি ছোটো আম্মুদের বাসায়। আমি আজকে সকাল সকাল চলে এসেছি, আজকে রান্না করব। আজকে আমি লাল শাক ভাজবো আর ডিম ভাজবো। এই যে দেখতেই পাচ্ছ শাক গোটা বাছা হয়ে গেছে আর ধুচ্ছে এখন আমার চাচাতো বোন। এই যে দেখো কত সুন্দর করে ধুচ্ছে। এই যে দেখো আমি মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু কুচি করে রেখেছি। এবার তেল দিয়ে নিলাম, চুলাটা অন করে দিলাম। এবার এগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। এই যে ঝাল রসুন পেঁয়াজগুলো না ভেজে নিলে হয় কি, এইগুলো হচ্ছে মানে তাজা হয়ে থাকে, শাকের থেকে এইগুলো উপরে ভাসে, ভালো লাগে না। তাই এমন করে বাসায় রান্না করবে, দেখবে সবাই খেতে পছন্দ করবে। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ব্রাউন কালার করে নেব, ভালোভাবে ভেজে নেব। দেখো তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটায় অবশ্যই লাইক করবে, লাইক করলে ভিডিও করার মোটিভেটেড বাড়ে, তাই তোমরা অবশ্যই লাইক করবে। আর এই যে দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে নেব, শাক দিয়ে দেবো। এই যে দেখো শাক দিয়ে নিলাম। এবার আমি শাকটাকে সুন্দরভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর একটু কমে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হয়, পানিটা ছেড়ে যায়। এই যে দেখো পানিটা ছেড়ে দিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। কিছুক্ষণ রাখবো। তারপরে দেখো পানিটা শুকিয়ে গেছে। এবার আমি সুন্দরভাবে আর কিছুক্ষণ ভেজে নেব। আমার শাকটা দেখে তোমরা বুঝতে পারবে কত সুন্দর হয়েছে। আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার শাক রান্নাটা। এই যে দেখো আমার শাক রান্নাটা কমপ্লিট। এইবার আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি চুলায় তেল দিয়ে নিয়েছি, এবার আমি ডিম ভাজবো। এই যে দেখো ডিমটা সেই সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে আমার ডিমটা, একবারে বৃত্তের মতো গোল। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আমার ডিমটা। এই যে দেখো অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে আজকে আমার রেসিপিগুলো, শাক ভাজি আর ডিম ভাজি। এই যে দেখো, এবার আমি বাসার দিকে রওনা হব। এই যে তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।